তায়াম্মুম করে নামাজ পড়ার পর যদি পানি পাওয়া যায় তাহলে কি নতুন করে ওযু করতে হবে?
তায়াম্মুম করে নামাজ পড়ার পর যদি পানি পাওয়া যায় তাহলে কি নতুন করে ওযু করতে হবে?
হ্যাঁ, তায়াম্মুম করার পরে, তায়াম্মুম করে নামাজ পড়েছেন, কিছুক্ষণ পরে দেখলেন যে পানি ছিল না, পরে পানি এসেছে, অনেক সময় এরকম হয়, তো তখন কি করবেন?
হ্যাঁ, তায়াম্মুম করার পরে তায়াম্মুম করে নামাজ পড়েছে, কিছুক্ষণ পরে দেখলেন যে পানি ছিল না, পরে পানি এসেছে, অনেক সময় এরকম হয়। তো তখন কি করবেন?
এক্ষেত্রে আলেমদের দুটি বক্তব্য।
এক্ষেত্রে আলেমদের দুটি বক্তব্য।
একটি হচ্ছে যে আপনি নামাজ পড়ে ফেলেছেন, আপনার নামাজ হয়ে গেছে।
একটি হচ্ছে যে আপনি নামাজ পড়ে ফেলেছেন, আপনার নামাজ হয়ে গেছে।
আরেকদল আলেমের বক্তব্য হচ্ছে যে না, আপনার নামাজ হবে না, আপনি যেহেতু পানি পেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তায়াম্মুম কখন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু, যখন পানি না পাবেন তখন আপনি তায়াম্মুম, যেহেতু পানি পেয়েছেন আপনি ওযু করে নামাজটা আবার পুনরায় পড়তে হবে।
আরেকজন আলেমের বক্তব্য হচ্ছে না, আপনার নামাজ হবে না, আপনি যেহেতু পানি পেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তায়াম্মুম কখন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু, যখন পানি না পাবেন তখন আপনি তায়াম্মুম, যেহেতু পানি পেয়েছেন আপনি ওযু করে নামাজটা আবার পুনরায় পড়তে হবে।
দুটি মতের মধ্য থেকে আমার কাছে অগ্রগণ্য এবং প্রাধান্যযোগ্য মত মনে হচ্ছে এহতিয়াত বা সতর্কতার দিক থেকে আপনি আবার পড়ে নেওয়াটাই উত্তম হবে।
দুটি মতের মধ্য থেকে আমার কাছে অগ্রগণ্য এবং প্রাধান্যযোগ্য মত মনে হচ্ছে ইহতিয়াত বা সতর্কতার দিক থেকে আপনি আবার পড়ে নেওয়াটাই উত্তম হবে।
যেহেতু পেয়ে গেছেন আপনি আবার পড়ে নেওয়াটা উত্তম হবে।
যেহেতু পেয়ে গেছেন আপনি আবার পড়ে নেওয়াটা উত্তম হবে।
বাকি যদি কেউ না পড়ে আগের তায়াম্মুমের নামাজের উপরে থাকে তাহলে কিছু আলেমদের যদিও মত এখানে আছে নামাজ হয়ে যাবে, কিন্তু বিশুদ্ধ মত অগ্রগণ্য মত নতুন করে অজু করে নামাজ পড়ে নেওয়াটাই উত্তম হবে।
বাকি যদি কেউ না পড়ে আগের তায়াম্মুমের নামাজ পড়ে থাকে তাহলে কিছু আলেমদের যদিও মত এখানে আছে নামাজ হয়ে যাবে, কিন্তু বিশুদ্ধ মত অগ্রগণ্য মত নতুন করে নামাজ পড়ে নেওয়াটাই উত্তম হবে।
প্রিয় শায়েখ, অপবিত্র অবস্থায় কি আজান দেওয়া যাবে?
প্রিয় সাহেব, অপবিত্র অবস্থায় কি আজান দেওয়া যাবে?
অপবিত্র অবস্থায় অজু না থাকলেও আজান দেওয়া যাবে।
অপবিত্র অবস্থায় আজান দেওয়া যাবে, আজানের জন্য ওযু বা পবিত্র হওয়া শর্ত।
আজানের জন্য অজু বা পবিত্র হওয়া শর্ত নয়। এরপর প্রশ্ন, আমাদের দেশে কেউ মিলাদ বসে পড়ে আবার কেউ দাঁড়িয়ে পড়ে, আসলে এর মধ্যে কোনটি সুন্নাহ?
এরপরে প্রশ্ন, আমাদের দেশে কেউ মিলাদ বসে পড়ে আবার কেউ দাঁড়িয়ে পড়ে, আসলে এর মধ্যে কোনটি সুন্নাহ?
দাঁড়িয়ে পড়া সুন্নাহ না বসে পড়া সুন্নাহ নাকি?
দাঁড়িয়ে পড়া সুন্নাহ না বসে পড়া সুন্নাহ নাকি?
আচ্ছা, ঘোড়ার ডিম কি দাঁড়িয়ে খাওয়া খাও নাকি দাঁড়িয়ে খান নাকি বসে খান?
আচ্ছা, ঘোড়ার ডিম কি দাঁড়িয়ে খাওয়া খাও নাকি দাঁড়িয়ে খান নাকি বসে খান?
ঘোড়ার ডিম কি মানুষ দাঁড়িয়ে খায় না বসে খায়?
ঘোড়ার ডিম কি মানুষ দাঁড়িয়ে খায় না বসে খায়?
ঘোড়ার ডিমই তো নাই, তাহলে দাঁড়িয়ে খাওয়া আর বসে খাওয়ার কোনো প্রশ্ন আসে না।
ঘোড়ার ডিমই তো নাই, তাহলে দাঁড়িয়ে খাওয়া আর বসে খাওয়ার কোনো প্রশ্ন আসে না।
ঘোড়ার ডিমই যেহেতু নাই, দাঁড়ানো আর বসানোর প্রশ্নই আসে না।
ঘোড়ার ডিমই যেহেতু নাই, দাঁড়ানো আর বসানোর প্রশ্নই আসে না।
ঠিক আমাদের দেশে যেই পদ্ধতিতে মিলাদ চলে এই মিলাদের সিস্টেমটাই শরীয়ত সম্মত নয়।
ঠিক আমাদের দেশে যেই পদ্ধতিতে মিলাদ চলে এই মিলাদের সিস্টেমটাই শরীয়ত সম্মত নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের থেকে কেউ কিছুক্ষণ ইয়া নবী সালাম আলাইকা পড়লো, আবার দাঁড়াইলো, আবার বসে গেলো, এই যে পদ্ধতি মিলাদ, এটাই শরীয়তের দলিল দ্বারা সমর্থিত নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থেকে কেউ ইয়া নবী সালাম আলাইকুম আবার দাঁড়াইলো আবার বসে গেল, এই যে পদ্ধতি মিলাদ, এটাই শরীয়তের দলিল দ্বারা সমর্থিত নয়।
এটা যেহেতু সমর্থন নাই, দাঁড়ানো আর বসার প্রশ্নই আসে না, দাঁড়ানো আর বসার প্রশ্নই আসে না, এটাই শরীয়ত সমর্থন করে না।
এটা যেহেতু সমর্থন নাই, দাঁড়ানো আর বসার প্রশ্নই আসে না, দাঁড়ানো আর বসার প্রশ্নই আসে না, এটাই শরীয়ত সমর্থন করে না।
এরপর প্রশ্ন হচ্ছে, নামাজে থাকাকালীন অবস্থায় যদি মোবাইলের রিংটোন বেজে ওঠে, এক্ষেত্রে আমার করণীয় কি?
এরপর প্রশ্ন হচ্ছে, নামাজে থাকাকালীন অবস্থায় যদি মোবাইলের রিংটোন বেজে ওঠে, এক্ষেত্রে আমার করণীয় কি?
রিংটোন বন্ধ করে দেওয়া উচিত।
রিংটোন বন্ধ করে দেওয়া উচিত।
রিংটোন বন্ধ করে নামাজে দাঁড়াবেন, এরপর যদি বেজে ওঠে অসুবিধা নাই, আপনি টিপ দিয়ে রিংটোনটা বন্ধ করে দিবেন।
রিংটোন বন্ধ করে নামাজে দাঁড়াবেন, এরপর যদি বেজে উঠে অসুবিধা নাই, টিপ দিয়ে রিংটোনটা বন্ধ।